শুভদিনে আমাদের দুর্লভছড়া মণ্ডলের অধীনে যে কয়েকটি জিপি আছে, এর মধ্যে একটা জিপি দরগারবন জিপি। দরগারবন জিপির আজ ভারতীয় জনতা পার্টির পক্ষে বোর্ড গঠন হয়েছে। যদিও সবাই নির্দল প্রতিদ্বন্দ্বিতা করেছে, কিন্তু যারা নির্দল প্রার্থী হিসেবে ওয়ার্ড মেম্বারে অবতীর্ণ হয়েছিল তারা সবাই আমাদের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা ছিল। তাই আজকে যে বোর্ড গঠন হয়েছে সেটা আমাদের ভারতীয় জনতা পার্টির বোর্ড। গতকালকে আপনারা জানেন বিদ্যানগর এবং চরগুলা, বিদ্যানগর জিপি এবং চরগুলা জিপি, যেটা আমাদের দুর্লভছড়া মন্ডলের অধীনে দুটা বোর্ড গঠন হয়েছে। গতকালকে যে দুটা বোর্ড গঠন হয়েছে সেটাও আমাদের ভারতীয় জনতা পার্টির বোর্ড গঠন হয়েছে। আজ দ্বিতীয় দিন, দ্বিতীয় দিনে আবার দুটা বোর্ড গঠন হয়েছে। প্রথম পর্বে চেরাগের বোর্ড গঠন হয়েছে, সেটাও আমাদের ভারতীয় জনতা পার্টি, এবং দ্বিতীয় পর্বে যে বোর্ড গঠন হয়েছে দরগারবন জিপি, সেটাও আমাদের ভারতীয় জনতা পার্টি। আমি অভিনন্দন জ্ঞাপন করি আমাদের দরগারবন জিপির যে বোর্ড গঠন হয়েছে সেই জিপি প্রেসিডেন্ট, জিপি সভানেত্রী মালা সিনহা মহাশয়কে, সঙ্গে অভিনন্দন জ্ঞাপন করি দরগারবন জিপির ভাইস প্রেসিডেন্ট হিসাবে যাকে আপনারা সবাই একত্রিত হয়ে নির্বাচিত করেছেন। আমাদের পার্টির, ভারতীয় জনতা পার্টির সেই সময় থেকে যখন ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা হিসেবে এখানে কাজ করতে মানুষের মধ্যে একটা দ্বিধাভাব ছিল, সেই সময় থেকে কাজ করে আসা বর্তমান ভারতীয় জনতা পার্টির জেলা কমিটির জেলা সদস্য এবং দীর্ঘদিন ভারতীয় জনতা পার্টির দুর্লভছড়া মণ্ডলের সহসভাপতি হিসেবে কার্যনির্বাহ করে যাওয়া এবং এবারে যে পঞ্চায়েত ইলেকশন হয়েছে সেই পঞ্চায়েত ইলেকশনে যিনি বিনা প্রতিদ্বন্দ্বিতায় পশ্চিম কৃষ্ণনগর ওয়ার্ড থেকে যে বিজয়ী হয়েছিলেন আমাদের সবার প্রিয় ভারতীয় জনতা পার্টির পুরাতন কার্যকর্তা শ্যামকুমার সিনহা মহাশয়কে আমি অভিনন্দন জানাই। সঙ্গে অভিনন্দন জানাই আপনারা যারা মেম্বার, প্রেসিডেন্ট এবং ভাইস প্রেসিডেন্ট ছেড়ে বাকি যে আটজন মেম্বার, আপনারা সবাই একত্রিত হয়ে যেভাবে সুশৃঙ্খলভাবে এক হয়ে দরগারবন জিপিতে।